সবুজ চায়ের বাগান, সাথে ভোরের আলোয় স্নিগ্ধ সুরেলা কোকিলের গান। প্রকৃতিকে সঠিকভাবে উপলব্ধি করার জন্য ডেস্টিনেশান তো প্ল্যানে থাকবেই, কিন্তু বাহন যেটি থাকবে সেটি অবশ্যই রেলগাড়ি। যে রেলগাড়ি গ্রীষ্মে তপ্ত হয়ে, বর্ষায় বৃষ্টিতে ভিজে এবং শীতে কাঁপুনি দিয়ে বয়ে নিয়ে চলে মাঠ ঘাটের বুক চিরে বাঙালির স্বপ্ন পূরণের লক্ষ্যে। হ্যালো বন্ধুরা, আমি অরিন্দম, আপনারা দেখছেন আমার channel my life Arindam Das. চলে এসেছিলাম আরও একটি নতুন ট্রেন ব্লগ নিয়ে।
ইম্ফল থেকে ডিমাপুর যাওয়ার জন্য অপশান কিন্তু শুধুমাত্র বাস এবং ফোর হুইলার গাড়ি। আমি চলে এসেছিলাম বাস নেওয়ার জন্য, বাসে ভাড়াটা একটু কম হতো, কিন্তু বাস পাইনি, তাই এখন ট্রাভেলার গাড়ি পেয়েছি, সেটিতে করেই ডিমাপুর রেলওয়ে স্টেশন যাব। ডিমাপুর এখান থেকে 220 কিলোমিটার মতো রাস্তা, যেতে সময় লাগবে প্রায় 7 ঘন্টা। আমি একটি ট্রাভেলার গাড়ি বুক করেছি, সেই গাড়ি আমার থেকে 700 টাকা নেবে এবং আমাকে ডিমাপুর রেলওয়ে স্টেশনে ছেড়ে দিয়ে আসবে। এসেছিলাম ইম্ফলের বিওসিতে, দেখুন এখানে কিন্তু প্রচুর ট্রাভেলস রয়েছে, এখান থেকেই গাড়িগুলো ছাড়া হয়। অ্যাকচুয়ালি প্রচুর গাড়ি রয়েছে এখানে। এই মণিপুর সাংঘাই ট্রাভেলস থেকেই আমি আমার গাড়ি বুক করলাম। এছাড়া কিন্তু প্রচুর ট্রাভেলস রয়েছে। ঘড়িতে টাইম হলো 1:13। আমাদের গাড়ি ছেড়েছে দেখুন ডিমাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। দেখি কটার সময় পৌঁছায় ডিমাপুর রেলওয়ে স্টেশন। মণিপুরে আইএলপি ছিল, সেটা কিন্তু এখানে আরেকবার ইস্যু করতে হলো, কেন কি আমরা মাও বর্ডারে চলে এসেছি। দেখুন এটা নাগাল্যান্ড আর মণিপুরের বর্ডার রয়েছে, এখানে কিন্তু আইএলপিটা আরেকবার ইস্যু করে নিলাম। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা যেখানে রয়েছি সেই জায়গাটি হলো কোহিমা, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা বাজার। দেখুন অবিরাম কিন্তু টিপ টিপ বৃষ্টি, তার সাথে সাথেই মাথায় ছাতা নিয়ে চলে এলাম ডিমাপুর রেলওয়ে স্টেশন। এই ডিমাপুর কিন্তু নাগাল্যান্ডের মধ্যে পড়ছে। দেখুন ডিমাপুর রেলওয়ে স্টেশনে কিন্তু ডরমিটরি, রিটায়ারিং রুম রয়েছে, এক্সিকিউটিভ লাউঞ্জ রয়েছে, এছাড়া দেখুন ফুড ট্র্যাক রয়েছে, পার্সেল ক্লক রুমও রয়েছে। মুষলধারে বৃষ্টি পড়ে চলেছে এই নাগাল্যান্ডের ডিমাপুর রেলওয়ে স্টেশনের চত্বরে। দেখুন আমি এখন যাব ডরমিটরিতে, ডরমিটরি নাম্বার 1 থেকে 3 রয়েছে। দেখুন এদিকে উপরে যাই, ডরমিটরি ক টাকা চার্জ নিচ্ছে দেখাবো আপনাদের।
ডরমিটরি খালি না থাকায় চলে এসেছিলাম ডিমাপুর রেলওয়ে স্টেশনের বাইরে।
সঙ্গে যখন দেখতাম NL number plate রয়েছে তখন জানতাম ওটি নাগাল্যান্ডের গাড়ি। এখন এখানে দেখুন সবগুলি কিন্তু নাগাল্যান্ডের গাড়ি। হ্যাঁ, এখন আমি আছি সেই নাগাল্যান্ডেই, নাগাল্যান্ডের ডিমাপুর রেলওয়ে স্টেশনে। দেখুন আমার ঠিক পিছনেই ডিমাপুর রেলওয়ে স্টেশন। ডিমাপুর রেল স্টেশনের বাইরে কিন্তু প্রচুর ট্যাক্সি দাঁড়িয়ে রয়েছে। দেখুন এখান থেকে আপনি কোহিমা, তেনসেং, ওখা বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরতে যেতে পারবেন। দেখুন ওয়েটিং হল রয়েছে এখানে, আনরিজার্ভ টিকিটিং কাউন্টার রয়েছে, এনকোয়ারি অফিস রয়েছে।
ঘড়িতে টাইম 3টে 25 মিনিট। আমাদের 15960 ডিব্রুগড় হাওড়া কামরূপ এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে, আর কিছুক্ষণের মধ্যে আসবে। আমার কোচ নাম্বার রয়েছে AC 3 tyre B5 এবং সিট নাম্বার রয়েছে 72 সাইড আপার বার্থ। চলুন আমার সিটে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। ঘড়িতে টাইম 3টে 40। ট্রেন কিন্তু 3-4 মিনিট লেটে চলছে, কিন্তু ছেড়ে দিয়েছে এইমাত্র ডিমাপুর থেকে। এই যে আমাকে বেডশিট দেওয়া হয়েছে, এছাড়া নিচে কম্বল রয়েছে। চলুন এখন একটু লম্বা ঘুম দিই, সকালে কথা হবে। সকালে ট্রেন যখন গুয়াহাটি ঢুকবে তখন কিন্তু ঘড়িতে সময় থাকবে সকাল 8টা বেজে 20 মিনিট। চলুন গুয়াহাটি নেমে কথা হবে। Good morning friends, good morning from Kendukona road. এখন উঠে পড়েছিলাম ঘুম থেকে। ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করে নিলাম, এবার একটু ফ্রেশ হয়ে নিলাম। এরপরে আমাদের ট্রেন যেখানে দাঁড়াবে সেটি হলো রাঙ্গিয়া জংশন। চলুন রাঙ্গিয়া জংশনে নামবো, কিছু খাবার খাবো, তারপর আবার ট্রেনে উঠে রওনা দেবো গন্তব্যের উদ্দেশ্যে। আমি এখন রয়েছি এসি 3 টায়ার কোচে। কাল রাত্রি থেকে কিন্তু প্রায় 3বার টিটি চেক করতে এসেছে। দেখুন, একা একা বসে বসে বোর হচ্ছিলাম, তাই নিয়ে নিলাম ঝালমুড়ি। দেখুন 20 টাকা নিয়েছে ঝালমুড়ি। অতটাও কিন্তু টেস্টফুল না, শুধুমাত্র মশলা দেওয়া আছে আর তেল দেওয়া আছে, সুন্দর অতটাও না। খুব 20 টাকা নিল, খিদে পাচ্ছে, তেমন কিছু তো খাবার পাইনি, তাই নিয়ে নিলাম। আমাদের ট্রেন কামরূপ এক্সপ্রেস বনগাইগাঁও, রাঙ্গিয়া, কামাখ্যাগুড়ি, ময়নাগুড়ি সমস্ত কিছু পার হয়ে এখন অবশেষে প্রবেশ করছে নিউ জলপাইগুড়ি জংশনে। দেখুন এখানে 10 মিনিটের হল্ট রয়েছে। নর্মালি আমি সবসময় কিন্তু স্লিপার কোচের যাত্রী, কিন্তু দেখুন এসির এবার ফ্যান হয়ে যাচ্ছি। এসির বাথরুম দেখুন স্লিপার কোচের থেকে কিন্তু অনেকটাই ভালো। এদিকে মিরর রয়েছে, এদিকে বেসিন রয়েছে, বাথরুম কিন্তু অনেকটাই পরিষ্কার স্লিপার কোচের থেকে। এদিকে দেখুন এখানে কিন্তু স্মোক ডিটেক্টিং মেশিন লাগানো রয়েছে। আপনি যদি এখানে ধূমপান করেন তাহলে কিন্তু সেই ট্রেন অটোমেটিক্যালি দাঁড়িয়ে যাবে। দেখুন এখানে লেখা রয়েছে ধূমপান কিন্তু কঠোরভাবে বারণ রয়েছে। ডিব্রুগড় টাউন থেকে টোটাল 964 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন 15960 কামরূপ এক্সপ্রেস চলে এসেছিলো 5টা 18 নাগাদ আমাদের নিউ জলপাইগুড়ি জংশনে। এখানে টাইম ছিল কিন্তু 5টা 25 নাগাদ। ট্রেন কিন্তু প্রায় 6-7 মিনিট আগে চলছে। দেখা যাক এর পরবর্তীতে আমাদের ঠিকঠাক টাইমে হাওড়ায় পৌঁছায় কিনা। আমাদের ট্রেনের কিন্তু সিগন্যাল হয়ে গেছে। নিউ জলপাইগুড়ি থেকে আমরা এখন রওনা দেবো হাওড়ার উদ্দেশ্যে। ঘড়িতে টাইম 6টা 5। সন্ধ্যা কিন্তু এবার প্রায় নামবে বলে। দেখুন মেঘলা আকাশ, হালকা বৃষ্টি হতে পারে। ঘড়িতে টাইম 6টা বেজে 5 মিনিট। আমাদের ট্রেন কামরূপ এক্সপ্রেস দুরন্ত গতিতে ছুটছে। এখানে স্পিড রয়েছে 105 থেকে 106 কিলোমিটার পার আওয়ার। আমাদের পরবর্তী স্টপেজ আলুয়াবাড়ি রোড।
চলে এসেছে তিস্তা তোরসা এক্সপ্রেস। ডিব্রুগড় স্টেশন থেকে টোটাল 1199 কিলোমিটার পথ অতিক্রম করে 15960 কামরূপ এক্সপ্রেস এসে পৌঁছে গিয়েছিল মালদা টাউন স্টেশনে। দেখুন এখানে টাইম ছিল 9:40-এ, এখানে 10 মিনিটের হল্ট রয়েছে। ট্রেন কিন্তু আর্লি চলছে, তাড়াতাড়ি চলছে, 4-5 মিনিট আগেই চলছে কিন্তু আমাদের ট্রেন। দাঁড়িয়ে রয়েছে আমাদের ট্রেন কামরূপ এক্সপ্রেস। এর পরবর্তীতে যে স্টেশনে এই ট্রেনটি আমাদের স্টপেজ রয়েছে সেটি হলো নিউ ফারাক্কা জংশন। তার পরবর্তীতে ধুলিয়ান, গঙ্গা, নিমতিতা এবং জঙ্গিপুর রোড। হাওড়ায় পৌঁছাবে 4:40 নাগাদ। চলুন ট্রেনে উঠে পড়ি, ট্রেন আর কিছুক্ষণের মধ্যে সিগন্যাল হবে। চলে এলাম হাওড়া স্টেশন, এবার নামবো। চলুন নিচে নেমে পড়ি। নিচে নেমে কথা হচ্ছে, সমস্ত যাত্রী কিন্তু নেমে পড়েছে। ডিব্রুগড় স্টেশন থেকে টোটাল 1530 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম হাওড়া জংশন। এখানে টাইম ছিল 4:38 নাগাদ। ট্রেন কিন্তু সঠিক সময়ে হাওড়া স্টেশনে প্রবেশ করিয়েছে। 14 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল আমার এই কামরূপ এক্সপ্রেস। এখন আমাদের 11 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। প্রথমে টিকিট কাটতে হবে, তারপর সেখান থেকে লোকাল ট্রেন ধরে কিন্তু জনাই রোড। নিয়ে নিলাম লোকাল টিকিট। দেখুন হাওড়া থেকে জনাই রোডের উদ্দেশ্যে যাবে। 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে বর্ধমান লোকাল ভায়া কর্ড। 4:55 টাইম রয়েছে, ঘড়িতে টাইম 4:49। চলুন ট্রেনে উঠে পড়ি। চলে এলাম সেই চেনা পরিচিত জনাই রোড স্টেশনে। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি নতুন কোনো ট্রেন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জিনিস সন্ধান করার জন্য বেরিয়ে পড়বো। চলুন আজকের মতো বাই বাই।